পুরাতন ব্যবসায়ী এবং এই সিটি মার্কেটের মধ্যে সর্বপ্রথম হুঁশিয়ারির ব্যবসা আমাদের দিয়ে শুরু এবং সবচেয়ে বড় শোরুম আমাদের আলহামদুলিল্লাহ। সর্বোচ্চ ভালো, পাঁচ টাকার মধ্যে এটা সর্বোচ্চ ভালো। আপনি এই যে দেখেন ভিডিওর মধ্যে আমি খুইলা খুইলা দেখাচ্ছি, কত সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর, মানে হ্যাঁ নতুন নতুন কালেকশন।
এমব্রয়ডারির মধ্যে
এই দেখেন কত সুন্দর, এই মালগুলো খুবই সুন্দর। উনি আমাদেরকে মাল রিটার্ন দিয়ে ওনার টাকা নিয়ে যেতে পারবে। এটা হচ্ছে নতুন ব্যবসায়ী যারা ভয় পাচ্ছে তাদের জন্য অনেক চলতেছে এবং এটা খুবই ফ্রেশ মাল।
এত বড়।
এটা এই ফ্রকটা কত সুন্দর, এই ফ্রকের আপনি হিউজ পরিমাণের কালেকশন, মার্কেট চ্যালেঞ্জিং রেট, এই রেটে কেউ দিতে পারবে না। এটা খুবই সুন্দর মাল, এটা হচ্ছে জার্সি কাপড়ের প্যান্ট, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে বাচ্চাদের মাল বেচবে, এটা খুবই ডিমান্ডেবল। আট দশ বছরের বাচ্চাদের মাল খুবই ডিমান্ডেবল। এই যে দেখেন কত সুন্দর থাকবে, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কম রেটে চিপ প্রাইসে একেবারে সর্বপ্রকার মাল এক দোকান থেকে ইনশাল্লাহ পেয়ে যাবে। বছরের বাচ্চাদের পলো, এটা কিন্তু অনেক চাহিদা। এই যে দেখেন কত সুন্দর মাল হতে পারে এবং সে কইরা লাভবান হতে পারে। রাখা আছে, এই যে দেখেন কত সুন্দর মাল, এই যে কত সুন্দর সেট। এগুলো জিরো থেকে শুরু করে একেবারে পাঁচ বছর পর্যন্ত আছে। একশো পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, আমার চেয়ে কমে কেউ দিতে পারবে। সুন্দর একটা মাল, টমির মাল। হ্যাঁ, এই মালটা সুন্দর। এই যে প্লাজো, এই যে টপসের এই থ্রি কোয়ার্টার যেটা, হ্যাঁ এটা ট্রাউজারের থ্রি কোয়ার্টার, চায়না যে ট্রাউজার গুলো চিনোস প্যান্ট যেগুলোকে বলছি, প্রতিটা মাল একেবারে খুবই ফ্রেশ।
হুম,
এই যে এই যে লেডিস গেঞ্জিতে কত সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির স্টিচের মধ্যে। যারা দূর দূরান্ত থেকে আসবে, তারা নতুন ব্যবসা করবে, তারা সরাসরি আমাদের দোকানে আসলে ইনশাল্লাহ আপনি সব ধরনের গেঞ্জিগুলো পেয়ে যাবেন। বড়দের এই যে ড্রপ শোল্ডারের গেঞ্জি আছে, এটা হচ্ছে কলসি প্যান্ট বলে, হ্যাঁ এটার খুবই ডিমান্ড। এগুলো আসলে দেখাইলে আমি সারাদিন দেখাইতে পারবো, খুবই সুন্দর এই টপসগুলো, এগুলো কোয়ালিটি খুব সুন্দর। এগুলো ছাড়া আসলে দোকানদারি হবেই না। হ্যাঁ খুবই মানে এগুলো অনেক চাহিদা, এই মালগুলোর প্রচুর চাহিদা। এগুলোর সাথে আবার প্যান্ট আছে, গেঞ্জি আছে। দোকানে যতগুলা টপস আছে এতগুলা কালেকশন কারোর মধ্যেই নেই। লেডিসের লেডিসদের টপস, এটার দাম থাকে প্রিন্টেড টপস আর কি, এটা খুবই চাহিদা।
আচ্ছা,
যে কোনো মাল আপনি ডাবল নাপ না করতে পারলে সে মালের রিটার্নের সুযোগ আছে। ছোট ছোট দোকানের মধ্যে বিক্রি করে তাদের জন্য এই মালগুলা খুবই মানে চাহিদা ওলা। টপস ইন করা আছে, খুবই সুন্দর মাল, রাবার প্রিন্টের কাজ করা, লাগানো কিন্তু একেবারে বড় সাইজের মাল, মাত্র ধান কেটে বানানো।
তৈরি করা।
এই যে দেখেন এগুলোর বুতাম করা মাল, এটা খুবই চাহিদা, খুবই ডিমান্ডেবল, নিজস্ব তৈরি, নিজস্ব প্রোডাক্ট। কাস্টমার প্রতিটা মাল চেক করে নিতে পারবে, বললাম না প্রতিটা যে কোনো মাল অল্প পুঁজিতে আপনি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। এগুলো একটু কোয়ালিটি ফুলের মধ্যে, হ্যাঁ হ্যাঁ বিভিন্ন প্রিন্ট আছে, বিভিন্ন কালারের আছে। এই পরিমাণ কালেকশন এটা পাঁচটা দোকানেও নেই আলহামদুলিল্লাহ। আমাদের দোকানে সর্বপ্রকার কালেকশন সফল হওয়ার জন্য ব্যবসাটা করতে পারে তাদের জন্য আজকের এই ভিডিওটা থাকবে। ওদের থ্রি কোয়ার্টার এই রেটে কেউ দিতে পারবে না, মাত্র এটা খুবই একটা চাহিদা আছে, খুবই ইমাল লেস করা মাল অনেকে বলে, অনেক একটা কুলটি প্যান আছে, এটা খুবই সুন্দর, খুবই চলে গ্রামগঞ্জের মধ্যে, এটা সবচেয়ে হিট আইটেম।
আচ্ছা।
তার নতুন ব্যবসায়ী তাদের জন্য আজকে একটা খুবই সুবর্ণ সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে ব্যবসায়িক ধারণা ধারাবাহিকভাবে শেয়ার করি, কোন কালেকশনগুলো নিয়ে কিভাবে ব্যবসা করা যায়, কত টাকার পুঁজি লাগে, কোন কালেকশনগুলো কত কমে পাওয়া যায়, কারা প্রস্তুতকারক, কাদের কাছ থেকে উদ্যোক্তারা নিয়ে ব্যবসা করতেছে, যাবতীয় গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি এবং ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দিই, সেটা আপনারা সবাই অবগত। হ্যাঁ দর্শক, আমার কাজে আপনাদেরকে গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে সহযোগিতা করা, যাতে করে আমাদের দেশে যারা বেকার নতুন ব্যবসা করে তারা যাতে সঠিক সঠিক সন্ধানগুলো পায়, জানতে পারে কার কাছ থেকে নিলে বেশি লাভবান হওয়া যাবে, কারা কত কমে দিচ্ছে, কাদের কাছ থেকে অল্প পুঁজিতে বেশি আইটেম পাওয়া যাবে, কাদের কাছের কালেকশনগুলো খুবই সস্তা, প্রস্তুতকারক, অনেক তথ্য ভিডিওর মাধ্যমে শেয়ার করি এবং জানিয়ে দিই কাদের কাছ থেকে আপনারা বর্তমানে আগের চাইতে কত কমে পাবেন। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটা আপনারা যারা একটু ধৈর্য সহকারে দেখবেন, দেখবেন তো তারাই যারা কালেকশনগুলো নিয়ে ব্যবসা করেন, যারা উদ্যোক্তা, যারা ব্যবসা করেন, তাদেরকে তো পুরো ভিডিও দেখতেই হয় আপনি কত কমায় পাচ্ছেন। আপনাদেরকে নিয়ে এসেছিলাম ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের মাসুদ গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি। হ্যাঁ, গুলশিরি সংলগ্ন এই দোকানটা আপনারা ভিজিট করে নিতে পারেন। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এত কালেকশন, এত বড় দোকান, আপনারা কি এ মার্কেটে একজন পুরাতন ব্যবসায়ী?
একদম সবচেয়ে পুরাতন ব্যবসায়ী এবং এই সিটি মার্কেটের মধ্যে সর্বপ্রথম হুঁশিয়ারির ব্যবসা আমাদের দিয়ে শুরু এবং সবচেয়ে বড় শোরুম আমাদের আলহামদুলিল্লাহ, পুরো আমরা মার্কেটের মধ্যে সবচেয়ে বড় শোরুম আমাদের।
এবং আপনাদের ফ্যামিলিরও অনেকেরই দোকান আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকেরই দোকান আছে, অনেকেই আমাদের মাধ্যমে এই ব্যবসার মধ্যে আসা আসে। যাই হোক আলহামদুলিল্লাহ, এখন এই গরমের সিজন যেহেতু চলতেছে, তো ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে গরমের যেই নতুন মালগুলো আসছে ওই মালগুলা কাস্টমারকে দেখানো, যারা দূর দূরান্ত থেকে মাল নিবে তারা যেন স্বল্প বাজেটে এবং সবচেয়ে কম দামে মাসুদ গার্মেন্টস থেকে মাল নিতে পারে। আজকের ভিডিওটা থাকবে তাদের জন্য ইনশাআল্লাহ।
আচ্ছা, মাসুদ গার্মেন্টস পড়ছে কোথায়?
এটা বলছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, গুলশিরির পাশে, পূর্ব পাশেই দোকানটা। পূর্ব পাশের পূর্ব পাশেই আমাদের গুলশিরির একদম সাথে পূর্ব পাশের দোকানটাই মাসুদ গার্মেন্টস। আপনারা গুলশিরিতে আসলে আমাদের দোকান ইনশাআল্লাহ দেখতে পারবেন।
অনেক কালেকশন, কোনটা দিয়ে শুরু করবেন?
আসলে কালেকশন দেখাইলে তো দেখায় শেষ করা যাবে না, প্রচুর পরিমাণে কালেকশন। ধারণা স্বরূপ কিছু মাল দেখাই, যেমন সর্বপরিচিত সে আমাদের সেই পরিচালনা, সেই বল পেন, বল পেনটা দিয়ে শুরু করে এটা হচ্ছে আমাদের পাঁচ টাকার আইটেম। মাত্র সর্বনিম্ন যে আইটেমটা সেটা শুরু হয় পাঁচ টাকা থেকে। এই যে ডাবল, হ্যাঁ এটা হচ্ছে পাইপেন করা, ডাবল পাইপেন, এক কালারের মধ্যে একেবারে ফ্রেশ কোয়ালিটি।
নিজেরা তৈরি করেন? পাঁচ টাকার ভিতরে ভালো কোয়ালিটিটা দিচ্ছেন নাকি?
এটা সর্বোচ্চ ভালো, পাঁচ টাকার মধ্যে এটা সর্বোচ্চ ভালো। আপনি এই যে দেখেন ভিডিওর মধ্যে আমি খুইলা খুইলা দেখাচ্ছি প্রতিটা মাল, একেবারে চেক করে করে দেখাচ্ছি। এটার দাম থাকে মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা থেকে শুরু হবে।
আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের এই যে আরেকটা বল পেন থাকবে লেডিসের, এটার দাম থাকবে শুধুমাত্র দশ টাকা। এটা লেডিসের কুচি করা, এটার দাম থাকবে মাত্র দশ টাকা।
আচ্ছা,
এবং এই যে আমাদের একটা লোটো আইটেম, জিরো আইটেম, এটার দাম থাকবে শুধুমাত্র বারো টাকা। শুধু বারো টাকায় আপনি লোটো আইটেমটা পাবেন। এটা একটা তিরিশ টাকা, জোড়া পঞ্চাশ টাকা কাস্টমার নিয়ে বিক্রি করতে পারবে।
এটা নিয়ে ভালো বিক্রি করতেছে,
হ্যাঁ ভালো, এটা অনেক চলতেছে এবং এটা খুবই ফ্রেশ মাল। এই যে আমাদের মালগুলো আপনি দেখেন, আমি প্রতিটা মাল চেক করে করে দেখাইতে পারবো কাস্টমার, একেবারে ফ্রেশ মাল, যেন কাস্টমার নিয়ে ভালো রেটে বিক্রি করতে পারে, তার জন্য আমাদের এই মালগুলো।
ইনটেক মালগুলো বিক্রি করেন।
তারপরে এই যে লেডিসের একটা মাল আছে আমাদের, পবলিন পেন বলে এটাকে, ভয়েল কাপড়ের। এটা গ্রামগঞ্জে খুবই চলে, গ্রামগঞ্জের মধ্যে এটা সবচেয়ে হিট আইটেম। যারা বানায় বিক্রি করে টেইলার্স থেকে তারাও পঞ্চাশ টাকা ষাট টাকা নেয়। এটার দাম থাকবে মাত্র একুশ টাকা।
আচ্ছা, একুশ টাকা, মানে একবারেই সস্তায়।
আপনি একুশ টাকায় নিয়ে ষাট টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে, একেবারে সস্তা। আজকের রেট, আজকের ভিডিওতে ইনশাআল্লাহ যে রেটটা দিব এটা খুবই কম দামে থাকবে এবং কাস্টমারদের যারা নতুন ব্যবসায়ী তাদের জন্য আজকে একটা খুবই সুবর্ণ সুযোগ থাকবে ইনশাআল্লাহ নতুন ব্যবসাটা শুরু করার।
আচ্ছা
তারপরে এই যে লোটোর একটা সাইজ থাকবে, এটা তিন সাইজে মাত্র পনেরো টাকা। শুধু পনেরো টাকায় আপনি এই মালটা পেয়ে যাবেন। এটা বিক্রি করা যাবে ষাট টাকা, পনেরো টাকায় নিয়ে ষাট টাকা বিক্রি ইনশাআল্লাহ।
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা মাল থাকবে বানটেকের মধ্যে। হ্যাঁ,
এখন কি মানে আপনার স্টক খালি করার চিন্তা ভাবনা থেকেই কি দাম কমায় ছেড়ে দিচ্ছেন?
এখন স্টক খালি সামনে শীতের সিজন আছে, আর ব্যবসার এখন একটা একটা মুখ্যম সময়, এখন একটা সিজন চলতেছে, তো সেই হিসাবে যেন কাস্টমাররা, নতুন ব্যবসায়ীরা বা পুরাতন ব্যবসায়ী নতুন ব্যবসায়ী যেন নিয়ে ব্যবসাটা শুরু করতে পারে, ভালো করে শুরু করতে পারে এবং কম একটা মানে সুন্দর একটা জায়গা থেকে মাল নিয়ে তারা মানে সফল হওয়ার জন্য ব্যবসাটা করতে পারে, তাদের জন্য আজকের এই ভিডিওটা থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে আমাদের এই যে এই বানটেক প্যান্টটা থাকবে, এটা স্টেপ করা, এটার দাম থাকবে মাত্র ষোলো টাকা, মাত্র ষোলো টাকা।
ষোলো টাকা।
হ্যাঁ দেখেন স্টেপের মধ্যে আজকে ধামাকা অফার থাকবে ইনশাআল্লাহ। সবগুলো মালের মধ্যে চেষ্টা করবো সর্বোচ্চ কম দেওয়ার। তারপরে এই যে আমাদের একটা স্টিকার প্যান আছে কলি করা, এটা কলি ছাড়াটা, এটা হচ্ছে মাত্র বিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার তিনটা সাইজ থাকবে স্টিকার করা, এটা একেবারে ফ্রেশ মাল, এটার দাম থাকবে তিন সাইজে এভারেজে বিশ টাকা। তিন সাইজটা বলতে হচ্ছে এক বছর থেকে ছয় বছর পর্যন্ত একটা সাইজের ইস্যু থাকে, এক বছর, তারপরে আড়াই তিন বছর, তারপরে পাঁচ ছয় বছর, এরকমের তিনটা মালের ইস্যু থাকে। এটা মিলাইয়া হচ্ছে আপনার মাত্র বিশ টাকা।
সবাই টিম মিলে কত টাকার দেন আপনারা?
সব সব আইটেম মিলে আপনার সাতশো বিশ টাকা আসবে পুরো সেটিংটার দাম। তারপরে এই যে আমাদের মিনিমাম আমাদের থেকে নিলে মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিলে ইনশাল্লাহ আমরা কুরিয়ার করবো।
মিনিমাম কত টাকার কুরিয়ারে নেওয়া যায়?
এই যে আমাদের একটা আরেকটা পেন আছে, এটা খুবই সুন্দর মাল, এটা হচ্ছে জার্সি কাপড়ের প্যান্ট বলে, এটার দাম থাকে মাত্র তেরো টাকা।
আচ্ছা,
তেরো টাকা আপনি জার্সি কাপড়ের প্যান্টটা পাবেন, এগুলো বিক্রি হচ্ছে চল্লিশ টাকা করে। তারপরে এই যে আমাদের আরেকটা লোটো আছে, এই যে এটার দাম থাকে মাত্র চোদ্দ টাকা। চোদ্দ টাকা আপনি এই লোটোটা পাবেন তিন সাইজের মধ্যে মাত্র চোদ্দ টাকা।
বিভিন্ন অনেক অনেক কালার আছে না?
অনেকগুলা কালার থাকবে, অনেকগুলো কোয়ালিটি থাকবে। তারপরে এই যে আমাদের একটা কুলটি প্যান আছে, এটা খুবই সুন্দর কুলটি, এই যে এটা এটা হচ্ছে কুলটি কাপড়ের প্যান করা, এটার দাম থাকে মাত্র তেরো টাকা।
আচ্ছা
তারপরে এই যে কলি করা আমাদের একটা একটা ই থাকবে, প্যান থাকবে, এটা হচ্ছে লোটোর মধ্যে কলি করাটা, এটার দাম থাকবে মাত্র পঁচিশ টাকা, তিন সাইজ মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা, এই প্যান গুলোই মনে হয় অনেক বিক্রি হয়।
তারপরে কলি করার মধ্যে আরেক, হ্যাঁ প্যান্টগুলো অনেক, আসলে আমাদের আইটেমগুলো প্রচুর পরিমাণে আইটেম তো দেখায়, আসলে প্যান্টের আইটেমের যদি আমি দেখাই তাও প্রায় এক ঘন্টার একটা ভিডিও করতে পারবো, এত পরিমাণ আমাদের স্টক, এত পরিমাণ আমাদের কালেকশন।
হ্যাঁ, আচ্ছা,
আমরা যে মাসুদ গার্মেন্টস এর যেই পরিমাণ কালেকশন, এটা পাঁচটা দোকানেও নেই আলহামদুলিল্লাহ। আমাদের দোকানে সর্বপ্রকার কালেকশন ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। যারা দূর দূরান্ত থেকে এক দোকান থেকে সব ধরনের মাল চাচ্ছেন তারা আমাদের দোকানে ইনশাআল্লাহ আসতে পারেন, এক দোকানে সর্বপ্রকার মাল পেয়ে যাবেন। আর যারা নতুন ব্যবসা করবে তারা তো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানের দরকার আছে সব ধরনের মাল পাওয়ার জন্য, তারা আমাদের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। সর্বপ্রকার মাল আমাদের অল্প পুঁজিতে আপনি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। তারপরে এই যে এই মালটা থাকবে, এটার দাম থাকবে হচ্ছে মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা,
তারপরে দেখেন এটা এটা এই যে এই মালটা আমাদের নিজস্ব তৈরি, নিজস্ব প্রোডাক্ট, এই মালটার দাম থাকবে মাত্র পঁচিশ টাকা। হ্যাঁ খুবই খুবই মানে সস্তা একটা মাল, এবং এটা পঞ্চাশ টাকা বিক্রি অনায়াস।
অনেক সস্তা। হ্যাঁ,
আমাদের যে কাস্টমার আছে ষাট টাকা সত্তর টাকা তারা বিক্রি করতেছে, সর্বনিম্ন পঞ্চাশ টাকা বিক্রি, মাত্র পঁচিশ টাকা কিনা।
আচ্ছা,
তারপরে আমাদের এই যে বানটেকের একটা মাল থাকবে, এটার দাম থাকবে মাত্র সতেরো টাকা। মাত্র সতেরো টাকা আপনি প্রিন্টের বানটেকটা পেয়ে যাবেন। তারপরে এই যে সতেরো টাকার মধ্যে আরেকটা বানটেক আছে, এটা হচ্ছে পিকো করা মাল থাকবে, এটা এটার দামও থাকবে সতেরো টাকা। তারপরে এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এটা ষোলো টাকা। তারপরে এই যে আরেকটা মাল থাকবে, এটা হচ্ছে কলসি প্যান বলে, হ্যাঁ এটার খুবই ডিমান্ড এবং ফুটপাতে যারা ভ্যানে বিক্রি করতেছে তাদের এটা খুবই ডিমান্ড। এটার দাম থাকবে হচ্ছে আপনার মাত্র এভারেজে বিশ টাকা, তিন সাইজে এভারেজে বিশ টাকা। তারপরে যে এই কলসি প্যান্টের মধ্যে আরেকটা আছে এক কালারের মধ্যে প্রিন্ট করা, এটার দাম অনেক আইটেম আমি দেখালে শেষ করতে পারবো না।
প্যান্টের মধ্যেই অনেক আইটেম আছে।
এই যে দেখেন এটা, এটার দাম থাকবে মাত্র পঁচিশ টাকা। তারপরে এই যে এটা, এটার দাম থাকবে মাত্র বাইশ টাকা। এটা হচ্ছে লেস করা প্যান্ট, এটার দাম বাইশ টাকা।
আচ্ছা
এই যে ডিভাইডার, সেই চিরচেনা ডিভাইডার, এটা শুরু থেকে বিক্রি করে আসছে আলহামদুলিল্লাহ। এটা খুবই একটা চাহিদা আছে, খুবই ইমাল লেস করা মাল, অনেকে বলে, অনেকে ডিভাইডার বলে।
আচ্ছা
এটার দাম থাকে মাত্র আঠারো টাকা, শুধুমাত্র আঠারো টাকায় নিয়ে পঞ্চাশ টাকা বিক্রি।
আচ্ছা,
তারপরে এই যে বড়দের থ্রি কোয়ার্টার, এই রেটে কেউ দিতে পারবে না, মাত্র ষোলো টাকা।
চ্যালেঞ্জিং রেটে দিচ্ছেন।
চ্যালেঞ্জ, শুধু ষোলো টাকা, শুধু ষোলো, শুধু ষোলো টাকায় নিয়ে ষাট থেকে সত্তর টাকা বিক্রি।
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা বড়দের থ্রি কোয়ার্টার দেখেন কত সুন্দর, এটার দাম থাকে মাত্র তিরিশ টাকা।
অনেক চাহিদা আছে এগুলো।
খুবই চাহিদা, খুবই ডিমান্ডেবল, আট দশ বছরের বাচ্চাদের মাল খুবই ডিমান্ডেবল, এটার দাম থাকবে মাত্র তিরিশ টাকা।
আচ্ছা
তারপরে আমাদের এই যে গেঞ্জির আইটেম আছে, এখানে প্যান্টের আইটেম গুলো, জিরো প্যান্টের যে আইটেম গুলো, এই আইটেম গুলো আমাদের এখানে আছে। এই যে আমাদের এখানে বিড়াল প্যান্ট গুলো আছে, বিড়াল প্যান্টের দাম থাকবে নানান রেট আছে, তেরো টাকা থেকে শুরু, সব ধরনের বিড়াল প্যান্ট থাকবে। তারপরে এই যে বল পেনের আরো কয়েকটা কোয়ালিটি আছে, এটার দাম থাকবে মাত্র তেরো টাকা, মাত্র তেরো টাকা থেকে শুরু এই বল পেন গুলো। তারপরে লোটোর আরো কোয়ালিটি আছে, যে লোটোগুলো আমি আপনাকে স্টকে দেখাইছিলাম, এই যে এগুলো, এগুলো পনেরো টাকা। এই লোটোর মধ্যে একটু ভালো কোয়ালিটি গুলো আছে বিশ টাকা বাইশ টাকার মধ্যে। এই যে এখানে অনেক পরিমাণ কোয়ালিটি আছে, হিউজ পরিমাণ আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা
কাস্টমার যারা দূর দূরান্ত থেকে আসবে, তারা নতুন ব্যবসা করবে, তারা সরাসরি আমাদের দোকানে আসলে ইনশাল্লাহ সকল ধরনের মালগুলা সরাসরি দেখে দেখে নিতে পারবে। আর যারা অনলাইনে অর্ডার করবে তাদের জন্য সুবর্ণ সুযোগ থাকবে ভিডিও কল। ভিডিও কল দিলে আমাদের কর্মচারীরা তাদেরকে মাল দেখাবে, যেরকম মাল দেখবে ওই রকমের ইনশাল্লাহ তারা ভিডিও কলের মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের এই যে প্যান্টের মধ্যে আরো কিছু কালেকশন আছে এখানে, এই যে টিস্যু প্যান্ট, এই প্যান্টগুলোর দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা ডর্জন, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা হলে সাড়ে বারো টাকা পিস পড়ে।
আচ্ছা,
মার্কেট চ্যালেঞ্জিং রেট, এই রেটে কেউ দিতে পারবে না। সবাই পনেরো টাকা ষোলো টাকা বিক্রি করে, আমার রেট থাকবে মাত্র সাড়ে বারো টাকা। এই যে সাড়ে বারো টাকা বিড়াল প্যান্ট শুরু শুরু হ্যাঁ তেরো টাকা থেকে বিড়াল প্যান্ট শুরু হবে ইনশাআল্লাহ।
সাড়ে বারো টাকা, মানে কিনাতেই লাভ।
তারপরে আমাদের এই যে গেঞ্জির অনেকগুলো কালেকশন আছে, এই যে গেঞ্জিটা শুরু হবে মাত্র তেরো টাকা থেকে। আমাদের গেঞ্জি কালেকশন শুরু মাত্র তেরো টাকা থেকে, তেরো টাকায় নিয়ে তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি, শুধু তেরো টাকা থেকে আমাদের গেঞ্জি কালেকশন শুরু।
আচ্ছা,
তারপরে এই যে মেঘিয়াতার এই গেঞ্জিটা আছে, এই গেঞ্জিটার দাম থাকবে হচ্ছে মাত্র আঠারো টাকা।
বিভিন্ন প্রিন্টার আছে, কালার আছে,
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন প্রিন্ট আছে, বিভিন্ন কালারের আছে, এগুলো মাত্র আঠারো টাকার মধ্যে থাকবে। তারপরে আমাদের এই যে আরেকটা মাল দেখেন, এটা খুবই সুন্দর মাল এক কালারের মধ্যে, এগুলো আসলে একটু কোয়ালিটি ফুল মাল আর কি, হ্যাঁ একটু ভালোর মধ্যে দেখাই আমি আপনাকে। এই মালগুলো খুবই সুন্দর, যারা হ্যাঁ যারা একটু একটু কোয়ালিটি ফুলের মধ্যে মাল চাচ্ছে, একটু ভালো কোয়ালিটির মধ্যে মাল চাচ্ছে, তাদের জন্য এই মালগুলো থাকবে।
দাম কম তাই চলতেছে বেশি।
হ্যাঁ এই মালগুলো থাকবে মাত্র পাঁচচল্লিশ টাকা। এগুলো একটু কোয়ালিটি ফুলের মধ্যে, একটু ভালোর মধ্যে যারা চাচ্ছে। তারপরে আমাদের এই যে আরেকটা মাল আছে দেখেন, খুবই সুন্দর, এই যে খুব সুন্দর, এই মালটার দাম থাকে মাত্র বাইশ টাকা। হ্যাঁ হ্যাঁ এগুলো খুবই সুন্দর।
প্রিন্ট গুলো একটু দেখি আমরা।
এই যে দেখেন উল্টে উল্টে প্রতিটা কাস্টমার প্রতিটা মাল চেক করে নিতে পারবে, বললাম না প্রতিটা যে কোনো মাল আমাদের যে কোনো। এবং আরেকটা সুযোগ আছে, যে কোনো মালের সমস্যা সেটা আমাদের কাছে সমাধান আছে। কোনো মাল আপনার কাছে সমস্যা পড়ছে ওইটা পরিবর্তন আছে, কোনো মাল বিক্রি করতে পারতেছেন না ওইটার পরিবর্তন আছে। কোনো একটা নতুন ব্যবসায়ী যদি আমাদের থেকে মাল নেওয়ার পরে মনে হইতেছে যে দু এক মাস ব্যবসা করার পরে ব্যবসা উনি লাভবান হইতে পারতেছে না বা লাভবান হওয়ার কোনো চান্স নাই, তো সেক্ষেত্রে উনি আমাদেরকে মাল রিটার্ন দিয়ে ওনার টাকা নিয়ে যেতে পারবে। এটা হচ্ছে নতুন ব্যবসায়ী যারা ভয় পাচ্ছে তাদের জন্য সুবর্ণ সুযোগ।
এত বড় সুযোগ অনেকেই তো বিশ্বাস করবে না।
তারপরে আমাদের কাছে এই যে মেঘি হাতার এই কালেকশনটা আছে, এটার দাম থাকবে আঠারো টাকা।
আচ্ছা,
তারপরে এই যে মেঘি হাতার এই কোয়ালিটিটা থাকবে মাত্র বত্রিশ টাকা। আসলে অনেকগুলো কোয়ালিটি আমি দেখাইলে দেখায় শেষ করতে পারবো না, প্রচুর পরিমাণে কোয়ালিটি।
প্রচুর
তারপরে এই যে গোলগোলার মধ্যে আমাদের দেখেন সেরকম সেরকম কয়েকটা কোয়ালিটির মাল আছে। এই যে দেখেন খুবই সুন্দর, হ্যাঁ কালার আছে।
কালার আছে,
এগুলো হচ্ছে থান কাপড়ের মাল, এই যে দেখেন থান কেটে বানানো, এই যে দেখেন এগুলোর বুতাম করা মাল, এটা খুবই চাহিদা, খুবই ডিমান্ডেবল একটা মাল।
থান কেটে তৈরি করা।
এই যে দেখেন এটার দাম থাকবে হচ্ছে মাত্র ষাট টাকা।
আচ্ছা
তারপরে এই যে আরেকটা গোলগোলা থাকবে, এটার দাম থাকবে মাত্র প্রিন্টের, খুবই কোয়ালিটিফুল, এটা খুবই ঢাকার সাইডে খুবই চলে, যারা এক্সপোর্ট টাইপের ব্যবসা করে তারা এই মালগুলো মূলত নেয়। এটার দাম থাকে মাত্র পঁচিশ টাকা, শুধুমাত্র পঁচিশ টাকা আপনি এই মালগুলো পাবেন।
আচ্ছা,
তারপরে এই যে আমাদের গোলগোলার গেঞ্জি থাকবে মাত্র বিশ টাকা, বিশ টাকা থেকে শুরু।
বিশ টাকা।
হ্যাঁ গোলগোলার গেঞ্জি মাত্র বিশ টাকা, এগুলো নিয়ে ষাট টাকা সত্তর টাকা বিক্রি। যারা ব্যানে বিক্রি করে, গ্রামে গঞ্জে পর্বত এলাকায় বিক্রি করে, তারা মাত্র বিশ টাকায় নিয়ে এটা ষাট টাকা বিক্রি করতে পারবে। তারপরে এই যে আমাদের আরেকটা মাল আছে খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার এই যে টপসিন করা আছে, খুবই সুন্দর মাল, রাবার প্রিন্টের কাজ করা, পুরাটাই গার্মেন্টস কোয়ালিটি। এই যে একেবারে সস্তা, এটা পঁয়ত্রিশ টাকা মাত্র, এটা গার্মেন্টস কোয়ালিটি, একেবারে অরিজিনাল গার্মেন্টস কোয়ালিটি, মাত্র পঁয়ত্রিশ টাকা।
এগুলো একবারেই সস্তায় দিয়ে দিচ্ছেন। আচ্ছা,
তারপরে এই যে এটার মধ্যে বড় সাইজটা থাকবে, বড় সাইজটা থাকবে মাত্র তিরিশ টাকা। তারপরে এই যে আরো বড়োর মধ্যে একেবারে অ্যাডাল্ট সাইজের মধ্যে আছে, এই যেগুলো পাঁচচল্লিশ টাকা। তারপরে আরো অ্যাডাল্টের মধ্যে নিলে বড়দের একেবারে এই যে বড়দের গেঞ্জি থাকে মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
এই যে আপনি আমার আমার গায়ের মধ্যে লাগানো কিন্তু একেবারে বড় সাইজের মাল মাত্র পঞ্চান্ন টাকা। তারপরে এই যে আমাদের সুতি গরমের মধ্যে হিউজ চলার একটা বুকে, হুম হুম এটার দাম মাত্র পঁচিশ টাকা।
এটা অনেক বেশি চলে, হ্যাঁ, খুব। আচ্ছা
আপনি যারা মহিলারা বিক্রি করে বা যারা এই গ্রামের মধ্যে এই ছোট ছোট বাজারে ভ্যানে, তারপরে ছোট ছোট দোকানের মধ্যে বিক্রি করে, তাদের জন্য এই মালগুলা খুবই মানে চাহিদাওয়ালা, খুবই মানে ভালো চলে। এই মালগুলা রেট থাকবে মাত্র পঁচিশ টাকা, পঁচিশ টাকা নিয়ে পঞ্চাশ থেকে ষাট টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। এবং আমি লিখিত দিব, যে কোনো মাল ডাবল লাভ না করতে পারলে ফেরত, যে কোনো মাল আপনি ডাবল লাভ না করতে পারলে সে মালের রিটার্নের সুযোগ আছে।
আচ্ছা
তারপরে এই যে আমাদের নিমার আরেকটা কালেকশন আছে, এটার দাম থাকে মাত্র ষোলো টাকা, ষোলো। তারপরে এই যে আরেকটা নিমা আছে, এটার দাম থাকবে মাত্র পঁচিশ টাকা, এটা কুচি করা আর একটু ডাবল পাইপেন, এটা পঁচিশ টাকা। তারপরে এই যে এটা থাকবে টপস, লেডিসের লেডিসদের টপস, এটার দাম থাকবে প্রিন্টেড টপস আর কি, এটা খুবই চাহিদা বলা
আচ্ছা, এগুলা মানে শুরু থেকে এ পর্যন্ত অনেক বিক্রি করে আসতেছেন।
অনেক অনেক মানে হাজার হাজার লাখ লাখ ডজন। এই যে এই মালগুলোর দাম থাকে মাত্র তিরিশ টাকা। এই যে এগুলো মাত্র তিরিশ টাকার কালেকশন, মাত্র তিরিশ। এগুলো শুধু শুধুমাত্র তিরিশ টাকার মধ্যে আপনি এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। তারপরে এটা হচ্ছে আরেকটু ভালো যারা নিবে তাদের জন্য আছে এই যে এই টপসগুলো। এই যে এখানে আসলে আমি আপনার দেখাই, এখানে হিউজ পরিমাণ টপসের কালেকশন আছে। আমাদের দোকানে যতগুলা টপস আছে এতগুলা কালেকশন কারোর মধ্যেই নেই। আপনি আরো এই মার্কেটের মধ্যে দেখবেন এতগুলা কালেকশনের টপস কোথাও নেই, শুধুমাত্র শুরু হবে পঞ্চাশ টাকা থেকে। আজকে হিউজ পরিমাণ একটা মানে কম রেটের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা দাম থেকে মাত্র পঞ্চাশ টাকা থেকে। এই যে হ্যাঁ, এই যে এটা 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 এটার মধ্যে যে মেঘ হেতা যে মালটা, এটা পঞ্চাশ টাকা।
অনেক প্রিন্টের কালেকশন, স্টোন, স্টোনের কাজ করাও আছে।
হ্যাঁ, এই মালটা শুধু ষাট টাকা, শুধুমাত্র স্টোনের মাল ষাট টাকা।
আচ্ছা,
স্টোনের মাল কেউ ষাট টাকা দিতে পারবে না, তিনটা সাইজ ষাট, শুধুমাত্র ষাট টাকা। তারপর থ্রি ফোর ফাইভ এক্সেল এর টপ থাকবে। এই যে এগুলা ছাড়া আসলে দোকানদারি হবেই না। কেউ যদি একটা ব্যবসা করতে চায়, নতুন বা পুরাতন যাই ব্যবসা করতে চায়, এই মালগুলো আপনার মাস্ট লাগবে। এই মালগুলা মানে ব্যবসা করার ক্ষেত্রে এগুলো লাগবেই।
লাগবেই।
এই যে এই মালগুলোর দাম থাকে মাত্র আশি টাকা, মানে ফোর ফাইভ সিক্স এক্সেল মাত্র আশি টাকা। তারপরে এই যে টপসের ফোর ফাইভ সিক্স এর আরেকটা ডিজাইন আছে আমাদের, দেখেন এই যে সিকোয়েন্সে, হ্যাঁ খুবই মানে এগুলো অনেক চাহিদা, এই মালগুলোর প্রচুর চাহিদা।
ব্যাপক বিক্রি করে আসতেছেন।
এগুলোর সাথে আবার প্যান্ট আছে, গেঞ্জি আছে, প্যান্টের আলাদা কালেকশন আছে। এই যে এগুলোর দাম থাকবে শুধুমাত্র আপনার একশো টাকা। শুধু একশো টাকা আপনি এই ফোর ফাইভ সিক্স, এটা অ্যাডাল্ট সাইজ, আট থেকে বারো বছরের মাল মাত্র একশো টাকা। তারপরে আমাদের এই যে মেগি হাতার এই টপসগুলো থাকবে, এটার দাম থাকবে মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা,
শুধুমাত্র পঞ্চাশ টাকায় আপনি মেগি হাতার এই টপসগুলো পাবেন। তারপরে আমাদের এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর, মানে হ্যাঁ নতুন নতুন কালেকশন এগুলো খুবই, আপনি যত নতুন কালেকশন সব মাসুদ গার্মেন্টস ইনশাল্লাহ পাবেন।
এমব্রয়ডারির মধ্যে।
যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি ভিডিও কলে বা আমাদের কাছে সরাসরি চলে এসে ইনশাল্লাহ আমাদের থেকে কালেকশনগুলো লুফে নিতে পারেন। এই যে এই মালগুলা, এগুলার দাম থাকবে হচ্ছে আপনার মাত্র একশো টাকা। একশো টাকা আপনি এগুলো নিয়ে দুইশো আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। তারপরে এই যে দেখেন মেগি হাতার আরো টপস, এই যে দেখেন টপসে খুব, হ্যাঁ খুবই সুন্দর।
হুম, এইগুলো তো নতুন আসছে মনে হচ্ছে।
এই যে এই যে দেখেন খুবই সুন্দর এই টপসগুলো, এগুলো কোয়ালিটি খুব সুন্দর।
হ্যাঁ,
তারপরে এই যে দেখেন আরো কালেকশন, আসলে আমি কালেকশন দেখা শেষ করতে পারবো না, প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর। এই যে দেখেন
টপসের মধ্যেই মনে হয় অনেক কয়েকশো আইটেম। হ্যাঁ,
অনেক অনেক, এই যে দেখেন অনেক অনেক প্রচুর পরিমাণে কালেকশন। এই দেখেন এগুলো আসলে দেখাইলে আমি সারাদিন দেখাইতে পারবো, সারাদিন দেখাই শেষ করতে পারবো। আমাদের তো শুধুমাত্র এটা ডিসপ্লে স্বরূপ কিছু ধরনের মাল আছে, তারপরে তো গোডাউন ভর্তি সব ধরনের মালে, একদম গোডাউন ভর্তি করা। তারপরে এই যে আমাদের এখানে বড়দের আপনি সব ধরনের গেঞ্জিগুলো পেয়ে যাবেন। বড়দের এই যে ড্রপ শোল্ডারের গেঞ্জি আছে, তারপরে চায়নার যে থ্রি কোয়ার্টার গুলা, চায়না কাপড়ের যে ট্রাউজার গুলা, এগুলো পাবেন। তাই চায়নার এই যে এই এই ধরনের থ্রি কোয়ার্টার গুলা, ট্রাউজার গুলো আপনি এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা
তারপরে আমাদের কাছে আবার সেন্টু গেঞ্জির সকল ধরনের কালেকশন গুলো থাকবে, লন্ডন বয়, লাভার বয়, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি আইসা সব ধরনের সব ধরনের সেন্টু গেঞ্জির যে কালেকশন গুলো আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই যে বড়দের গেঞ্জির যদি আমি আপনাকে কিছু কালেকশন দেখাই, পোলো শার্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর কিছু কোয়ালিটির মাল আছে। এই যে দেখেন কত সুন্দর এই মালগুলো আপনি অনলাইনে সেল করতে পারবেন, অফলাইনে সেল করতে পারবেন। যারা শোরুম একটু শোরুম কোয়ালিটির মাল খুঁজতেছেন, ভালো কোয়ালিটি, তাদের জন্য আবার এই সবের ব্যবস্থা আছে। এই দেখেন কত সুন্দর এই মালগুলো, খুবই সুন্দর। এই তারপরে এই যে দেখেন কত সুন্দর সুন্দর মাল। আমি কিন্তু কোনো মাল আলাদাভাবে না রাইখা এখান থেকে ডাইরেক্ট সরাসরি দেখাচ্ছি, যেন কাস্টমারের বুঝতে সুবিধা হয় যে কারণ মালগুলো আমরা কোথা থেকে দেই বা কিরকম মালগুলো দিই।
আচ্ছা,
এই যে এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর মাল, এই যে খুবই সুন্দর, এই যে এই মালগুলো খুব সুন্দর। তারপর আমাদের এই ড্রপ শোল্ডারের কালেকশনগুলো থাকবে। এই মালগুলো খুবই মানে এখন রানিং চলতেছে বর্তমানে, যারা দোকানে স্টোরে নিয়ে বিক্রি করবে তারা তিনশো চারশো টাকা এগুলো অনায়াসে বিক্রি করতে পারবে।
হুম,
এই দেখেন চায়নার মধ্যে কত সুন্দর পোলো, এই যে দেখেন কত সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির স্টিচের মধ্যে একেবারে প্রিমিয়াম। তারা যারা একটু কম দামে মাল নিবে তাদের জন্য এই মালগুলো থাকবে মাত্র পঁচাত্তর টাকা, আশি টাকা, একশো টাকা, এর মধ্যেও মালের কালেকশন থাকবে। তারপর আমাদের এই যে এখানে দেখেন ট্রাউজারের কালেকশন, অনেক সুন্দর সুন্দর ট্রাউজারের কালেকশন আছে। এই যে দেখেন, এই যে চায়না কাপড়ের যে চায়না যে ট্রাউজারগুলো, চিনোস প্যান্ট যেগুলোকে বলে, এই ধরনের কালেকশনগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। সকল ধরনের ডিজাইন থাকবে। এই যে দেখেন কত ধরনের ডিজাইন, এই যে দেখেন কত ধরনের ডিজাইন, এই যে অনেকগুলো ধরনের ডিজাইন থাকবে, অনেক প্রচুর পরিমাণে ডিজাইন থাকবে, এখানে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এখান থেকে কাস্টমার এসে সরাসরি বাইছা বাইছা যে কোনো ধরনের মাল কাস্টমার নিতে পারবে। তারপরে আমাদের কিছু কম দামে ফ্রকের আইটেম আছে, যারা ফুটে বা ব্যানে বিক্রি করবে তাদের জন্য আমাদের থাকবে এই যে কম দামি ফ্রকগুলো। এগুলো খুবই সুন্দর মাল, কমের মধ্যে মাত্র পঞ্চাশ টাকা ষাট টাকা থেকে শুরু, চল্লিশ পঞ্চাশ, এই যেগুলো খুব সুন্দর, চল্লিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা, নানান কোয়ালিটির মাল আছে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর এগুলা খুবই মানে খুবই কোয়ালিটিফুল।
এই ফ্রকগুলো তো ভালো লাভের সুযোগ থাকে।
আপনি দেখেন প্রতিটা মাল আপনার সামনে আমি দিচ্ছি, প্রতিটা মাল একেবারে খুবই ফ্রেশ, এই যে খুবই সুন্দর। এগুলা প্রতিটা মাল আপনার মাত্র পঞ্চাশ টাকা ষাট টাকা থেকে শুরু। তারপরে এই যে দেখেন পার্টিদের ফ্রক, লেডিসদের পার্টি ফ্রক, এগুলোর দাম থাকে মাত্র একশো টাকা, একশো টাকা, হ্যাঁ একশো টাকা নিয়ে দুইশো আড়াইশো তিনশো বেচতে পারবে।
একশো টাকা
আপনি দেখেন আপনার সামনে এই মালগুলো সবগুলো রাখা আছে, এই যে দেখেন কত সুন্দর মাল, এই যে এই যে এগুলোর দাম থাকে মাত্র একশো টাকা। একশো টাকা থেকে শুরু করে নানান রকমের সাইজে সাইজে এগুলোর দাম হবে, অনেক অনেকগুলো সাইজ আছে, অনেক রকমের দাম হবে। তারপর আমাদের অ্যাডাল্টদের জন্য কিছু গেঞ্জির কালেকশন আছে, এই যে দেখেন এগুলো হচ্ছে অ্যাডাল্টদের গেঞ্জি। এই যে অ্যাডাল্টদের জন্য চায়না ফেব্রিক্সের গেঞ্জি থাকবে, এই যে জিরো তিন চার বছর। তারপরে এই যে পোলো বত্রিশ চৌত্রিশের পোলো, অনেক ধরনের কোয়ালিটি, আসলে দেখাই আমি শেষ করতে পারবো না, কিছু কালেকশন আমি ধারণা স্বরূপ আমি দেখাচ্ছি।
অনেক কমে দিয়ে দিচ্ছেন এগুলো,
অনেক সবগুলো মাল ইনশাল্লাহ আজকে একটা সুন্দর একটা অফার প্রাইস থাকবে। দেখেন এই যে এই সাইজের পোলো, পাঁচ বছরের চার বছরের বাচ্চাদের পোলো, এটা কিন্তু অনেক চাহিদা। এই থ্রি কোয়ার্টার প্যান্টের সাথে, তারপরে হচ্ছে এই আর হাফ ফুল প্যান্টের সাথে এই পোলোগুলো খুবই চাহিদা বাচ্চাদের। এই মালগুলো খুব, এগুলো নানান রকমের দেখেন বান্ডেল আমাদের থেকে সর্বপ্রকার মাল আপনি ইনশাল্লাহ কম রেটে চিপ প্রাইসে একেবারে সর্বপ্রকার মাল এক দোকান থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
পাওয়া যাবে
তারপরে আমাদের এই যে এইখানে থাকবে হচ্ছে যারা পিকনিক টিকনিক করে এক কালারে গেঞ্জি লাগে তাদের জন্য অর্ডারের জন্য এই মালগুলো আমাদের কাছে আছে। আর বড় গেঞ্জির কালেকশন তো প্রচুর পরিমাণ, আমি আসলে দেখায় তো শেষ করতে পারি না, সকল ধরনের কালেকশন তো আর দেখানো সম্ভব হয় নাই, কিন্তু এইখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে। আমাদের বড় গেঞ্জি শুরু হবে মাত্র ষাট টাকা থেকে, শুধুমাত্র ষাট টাকা থেকে বড়দের গেঞ্জি শুরু হবে এবং এটার প্রাইস চারশো পর্যন্ত আছে।
ষাট টাকাতে। আচ্ছা
চারশো পাঁচশো যারা শোরুম কোয়ালিটি বিক্রি করতে চাচ্ছে, দূর দূরান্তে দামি দামি মাল বিক্রি করে, তাদের জন্য আমাদের সুবর্ণ সুযোগ থাকবে ইনশাল্লাহ। তারপর আমাদের এই যে দেখেন এখানে লেডিস গেঞ্জিদের আমাদের সকল কালেকশন আছে। এই যে লেডিস গেঞ্জিদের, এই যে লেডিসের সকল ধরনের গেঞ্জির কালেকশন আছে, অনেকগুলো ডিজাইন, প্রচুর পরিমাণ ডিজাইন। এগুলোর দাম থাকে মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি।
আচ্ছা,
এবং পঁচাশি টাকা কিন্তু একদম ফ্রি, মানে বড় সাইজটা, লং সাইজ যেটা, ওইটার দাম থাকে মাত্র পঁচাশি টাকা। এই যে তারপরে আমাদের এই যে দামি যে টপসের প্যান্টগুলো, টপসের সাথে বিক্রি করার জন্য যে বাচ্চাদের যে টপসের প্যান্টগুলো, এগুলো থাকবে আমাদের মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, পঁয়ত্রিশ টাকা। এই যে এই প্যান্টগুলো থাকবে মাত্র চল্লিশ টাকায়। তারপরে যে সিকোয়েন্সের প্যান্ট থাকবে, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
আইটেম মানে কিরকম আইটেম হবে এখানে?
মানে আমি আমি ক্লান্ত হয়ে যাবো দেখাইতে দেখাইতে, প্রচুর পরিমাণে আমাদের কালেকশন প্রচুর।
এত এত আইটেম।
তারপরে এই যে বাচ্চাদের দেখেন একটু কোয়ালিটিফুল প্যান্ট যারা চাচ্ছেন একটু ভালোর মধ্যে, এই যে দেখেন কত সুন্দর, এগুলোর দাম থাকে মাত্র চল্লিশ টাকা। দেখেন আপনি একটা মাল একশো টাকা বিক্রি করতে পারবেন, একশো টাকা।
আচ্ছা,
কলি করা থাকবে, ফুটবল ডাবল প্রিন্টের ছাপ করা, মাত্র মাত্র চল্লিশ টাকা থাকবে। তারপর এই যে দেখেন কত সুন্দর, আমি যে মালগুলো আপনাকে দেখাচ্ছি সবগুলো ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে। কোনো মালই আপনার একশো পার্সেন্ট আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো আমার চেয়ে কমে কেউ দিতে পারবে না, একদম হ্যাঁ অনেক আগের থেকে এবং একদম প্রস্তুতকারক আমরা, এই জন্য আমাদের রেটে কেউ মাল দিতে পারবে না।
কারণ আপনারা অনেক আগে থেকে এগুলো তৈরি করেন।
আমাদের এই যে বাচ্চাদের এই যে এইখানে প্লাজোর আইটেমগুলো থাকবে, দেখেন কত সুন্দর এই যে প্লাজো, এই যে টপসের এই টাইসের আইটেমগুলো, প্লাজো টাইস, যারা প্লাজো টাইস চাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে এই প্লাজো টাইসগুলো নিতে পারেন। এই যে লেগিংস, লেডিসের যে লেগিংসটা, এটার পুরো সেটিংটাও আমাদের কাছে আছে। যারা সেটিং এর মালগুলো নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এই যে বড়দের শর্ট প্যান্ট থ্রি কোয়ার্টার যেটা, হ্যাঁ এটা ট্রাউজারের থ্রি কোয়ার্টারটা, তারপরে এই যে শর্ট প্যান্ট, হ্যাঁ এই যে
হুম, অনেক কম দামে দিচ্ছেন এগুলো।
অনেক কম দাম এগুলো। তারপরে এই যে এখানে থ্রি কোয়ার্টার থাকবে মাত্র সাতাশ টাকা, মাত্র সাতাশ টাকা রেটে। এই যে এটা পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা আপনি এই থ্রি কোয়ার্টারটা পেয়ে যাবেন। তারপরে এই যে এই থ্রি কোয়ার্টারটার দাম থাকবে মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা আপনি গ্যাবার্ডিনের মধ্যে থ্রি কোয়ার্টার। আমাদের যে রেট, এই রেটে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ, মার্কেট চ্যালেঞ্জ করে বলতে পারি কেউ দিতে পারবেন। বাচ্চাদের কিছু সেটের কালেকশন থাকবে, আমি ধারণা স্বরূপ দেখাই। জিরো বাচ্চাদের যারা সেট খুঁজতেছেন তারা এই এই মালগুলো নিতে পারেন। এগুলো শুরু হবে মাত্র পঁচিশ টাকা থেকে, এই যে মাত্র পঁচিশ টাকা থেকে সেটের আইটেম শুরু।
আচ্ছা
তারপরে এই যে দেখেন কত সুন্দর একটা মাল, টমির মাল, হ্যাঁ দাম থাকে মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকায় নিয়ে একশো বিশ টাকা বিক্রি, পঞ্চান্ন টাকায় নেওয়া একশো বিশ টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা,
তারপরে এই যে এইখানে দেখেন আমাদের কত পরিমাণের আইটেম, হিউজ পরিমাণের আইটেম আছে এইখানে। এই যে এইখানে আমাদের ফ্রকের আইটেমগুলো আছে, যারা লেডিসের ফ্রক খুঁজতেছেন দোকানের মধ্যে শোরুমে বিক্রি করার জন্য, যারা লেডিসের ফ্রক খুঁজতেছেন তাদের জন্য এই মালগুলো থাকবে। দেখেন এরকমের আমাদের মাসুদ গার্মেন্টসে লক্ষ লক্ষ ডিজাইন থাকবে, হাজার হাজার ডিজাইন, এক কথায় সোজা কথা।
মানে এখানে আসলে সে তার দোকানের জন্য যাবতীয় সকল কালেকশন গুলো পাবে।
আপনি একটা, আমি এইখানে যে মালগুলো দেখাচ্ছি সবগুলাই কিন্তু ধারণা, মানে একটা দুইটা আইটেম দেখাচ্ছি, সবগুলা দেখাইলে আমি দুই ঘন্টায় ভিডিও শেষ করতে পারবো না।
হুম,
এগুলো হচ্ছে ধারণা। আপনি এইটারই সেম মালের চারটা পাঁচটা করে কোয়ালিটি পাবেন, প্রতিটা মালের চারটা পাঁচটা আটটা দশটা কোয়ালিটি আছে।
আচ্ছা
এই যে দেখেন এই যে এই ফ্রকটা কত সুন্দর, এই ফ্রকের আপনি হিউজ পরিমাণের কালেকশন পাবেন। এই যে দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন, গোডাউন ভর্তি, মানে এই প্যান্টগুলারই আরো অনেকগুলো কালেকশন থাকবে, এই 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 ফ্রকগুলারই আরো অনেকগুলো কালেকশন থাকবে, হাজার হাজার কালেকশন থাকবে।
আচ্ছা
আপনি কাস্টমার যারা নিতে যাচ্ছে তারা সরাসরি আইসা আমাদের থেকে দেখে দেখে বৈশা দোকানে বসে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা
তারপরে আমাদের শার্ট সেট, এই যে শার্টের সেট, প্যান্ট সহ শার্ট সেট মাত্র সত্তর টাকা থেকে শুরু হবে, মাত্র সত্তর টাকা থেকে শার্টের সেট শুরু।
আচ্ছা,
এই দেখেন কত সুন্দর মাল, মাত্র সত্তর টাকা থেকে শুরু। তারপরে এই যে দেখেন শার্টের আরো কোয়ালিটি কালেকশন আছে, আমি দেখাই কত সুন্দর মাল। আমি মালগুলা কাস্টমারকে সরাসরি থাকসা থেকে একেবারে নামাই দেখাচ্ছি যেন কাস্টমার অরিজিনাল মালটা পায়, অরিজিনাল মাল অরিজিনাল মালটা কাস্টমার বুঝতে পারে। এই যে দেখেন খুবই সুন্দর, এই যে এই দেখেন কত সুন্দর সেট। এগুলো জিরো থেকে শুরু করে একেবারে পাঁচ বছর পর্যন্ত আসছে। তারপর আমাদের কাছে ম্যাগনেটের সেট আছে, যে সেটগুলো এখন বর্তমান সময় সবচেয়ে বেশি হিট আইটেম চায়না কাপড়ের। আমরা বড়রা চায়না ফেব্রিক্সের শার্টগুলো পরতেছি এখন, এখন এগুলো চলতেছে ভালো সবচেয়ে বেশি। এই যে লাইট জ্বলে, এটা হচ্ছে ম্যাগনেট ফেব্রিক্স বলে আর কি, কাপড়টা চায়না, চায়না কাপড়ের মধ্যে ম্যাগনেট শার্ট বলে।
একজন ব্যবসায়ী সব আইটেম নিতে হবে ব্যবসা করতে হলে?
এটা সব আইটেম যার যেরকম পুঁজি সে তার মধ্যে নিয়ে ইনশাল্লাহ ব্যবসা করবে। এখন আমি যদি বলি যে সব আইটেম নেন, সব আইটেম তো দুই আড়াই লাখ টাকা নিয়ে সম্ভব না। এখন কারো পুঁজি হচ্ছে দশ হাজার টাকা, কারো পুঁজি হচ্ছে বিশ হাজার টাকা।
সম্ভব না,
সে যদি আমাদের থেকে হেল্প চায় যে কিভাবে ভাই ব্যবসা করতে পারি দশ হাজার টাকা পুঁজিতে, বা কিভাবে বিশ হাজার টাকা পুঁজিতে, তিরিশ হাজার টাকা পুঁজিতে, আমরা ওইভাবে তাকে দশটার জায়গায় চারটা দিয়ে, বারোটার জায়গায় ছয়টা দিয়ে, এইভাবে মিলিয়ে মিলিয়ে দিয়ে দিয়ে তার একটা একটা সিস্টেম তৈরি করে দিতে পারবো যেন সে ব্যবসাটা করতে পারে এবং সে কইরা লাভবান হতে পারে।
যাতে সে ব্যবসাটা করতে পারে।
কারণ একটা উদ্যোক্তা যখন ব্যবসা করে লাভবান হবে তখন তার মাধ্যমে আমারও মাল সেল বেশি হবে এবং আমিও তারে দিয়ে লাভবান হব। তো আমি চেষ্টা করবো সর্বোচ্চ একটা দোকানদার নিয়ে যেন সর্বোচ্চ লাভবানটাই হইতে পারে আমার কাছ থেকে এবং আমিও তার মাধ্যমে লাভবান হতে পারি। লেডিসের যে শর্ট মোজা, তারপরে লেডিসদের যে কাপড়ের মোজাগুলো, পর্দার যে মোজাগুলো, এই মোজাগুলো আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন সকল প্রকার কালেকশন। মালগুলো হচ্ছে আটানব্বই একশো আড়াইশে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে বাচ্চাদের মাল বেচবেন তারা হচ্ছে এই যে এই ধরনের কালেকশন গুলো নিতে পারেন। এগুলোকে বলে আটানব্বই একশো আঠাশ সেটিং এর মাল। এগুলোর মেঘিয়াতা থাকবে, হাওয়াতা থাকবে, এগুলো হলো বিএইচ এর মাল, বিসমিল্লাহ গার্মেন্টস এর মাল।
হুম।
এগুলো এক রেটের মধ্যে সব জায়গায় বা সারা বাংলাদেশ এক রেটের মধ্যে, এবং এগুলো হচ্ছে একটু ভালো কোয়ালিটির মধ্যে। এই মালগুলো নিয়ে কাস্টমার খুবই মানে হিউজ পরিমাণ সেল করতে পারে। এই দেখেন এখানে কিন্তু এগুলোর অনেক কালেকশন, প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের এখানে। একটা মালের একটা একটা কোয়ালিটির আট দশটা করে ডিজাইন, আট দশটা করে ডিজাইন থাকবে শুধু একটা কোয়ালিটির মালের। এই যে দেখেন কত সুন্দর মাল, এগুলোর দাম থাকবে মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকায়।
আচ্ছা,
আর মেঘিয়াতাটার দাম থাকে মাত্র আশি টাকা, বড় হাবাতার গুলোর দাম থাকে মাত্র পঁচাশি টাকা। তো আজকের মতো এখানে ভিডিওতে আমরা ইনশাল্লাহ সমাপ্তি দিচ্ছি। এবং যারা আমাদের থেকে মাল নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, এবং যারা সরাসরি আসবেন তারা সবচেয়ে বেশি মানে আমার ক্ষেত্রে মতে সবচেয়ে বেশি ভালো হয় যারা সরাসরি আসবেন। সরাসরি আসলে আপনি কাস্টমার দেখা বুঝা শুইনা পছন্দ করে মাল নিতে পারবেন, নিজে হাত হাতে একদম নিজে হাত দিয়ে যাচাই করে। আর যদি আপনি পুরো ইয়া অনলাইনের মধ্যে নিতে চান সেক্ষেত্রে আমাদেরকে ছবি না চেয়ে ভিডিও কল দিবেন। ভিডিও কলে দিলে আপনার পছন্দটা আপনি নিজে করতে পারবেন। সেক্ষেত্রে আমরা বলি যে কাস্টমারকে ভিডিও কল দেওয়ার জন্য ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।